হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো Netis Router কিভাবে কনফিগারেশন করবেন এবং এর কিছু গুরুত্বপূর্ণ সেটিংস যেগুলো না করলে আপনাদের ইন্টারনেট সংযোগ ভালো চলবে না। তো চলুন আমি আপনাদের দেখাই কিভাবে এই রাউটার কনফিগারেশন করবেন এবং এই গুরুত্বপূর্ণ কিছু সেটিংস অন করবেন, যে সেটিংগুলো আপনি অন করলে আপনার ইন্টারনেট চালানোর অভিজ্ঞতাটাই বদলে যাবে। প্রথমে আমরা রাউটারটিতে পাওয়ার সংযুক্ত করব, এরপরে আমরা মোবাইল স্ক্রিনে চলে যাব।
প্রথমে আমরা WiFi যে অপশনটি আছে এটিতে চলে যাব। তারপরে দেখব এখানে একটি Netis নামের একটি ওয়্যারলেস ছাড়ছে, এটা আমরা মোবাইলে কানেক্ট করব। এরপর আমাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার আমরা ওপেন করে নেব। এরপরে সার্চ বারে গিয়ে আইপি অ্যাড্রেসটি লিখতে হবে 192.168.1.1। এরপরে এন্টার করতে হবে। এন্টার করার পরে এখানে নেটিসের একটি ইন্টারফেস আসবে, এখান থেকে আপনাকে স্টার্ট করতে হবে। স্টার্টে ক্লিক করার পরে এখানে দেখাবে start getting up to bandwidth access method, ডিএইচসিপির উপরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা যদি PPPoE user হয়ে থাকেন PPPoE select করবেন। এরপরে নিচের দিকে ইউজার নেম দেখতে পাবেন, তো আইএসপি থেকে আপনাকে যে ইউজার নেম দিয়েছে সেটি এখানে বসিয়ে দেবেন এবং নিচের দিকে আইএসপি পাসওয়ার্ড লেখা আছে, এখানে আইএসপি পাসওয়ার্ড দিয়ে দেবেন, যেটা আপনারা আইএসপি থেকে পেয়েছেন। এরপর নিচের দিকে নেক্সট যে অপশনটি পাবেন এটিতে ক্লিক করবেন। এই যে পরের অপশনটি পাবেন সেট WiFi, এখানে লেখা আছে start setting up to WiFi name and password. তো এখানে ওয়্যারলেস নেটওয়ার্ক নেম দেখতে পাবেন, এখানে Netis লেখা আছে, এটি কেটে দিয়ে আপনাদের যে নামটি ভালো লাগে সেই নামটি এখানে লিখে দেবেন। যেমন আমি আমার ওয়্যারলেসটায় আমি হোম WiFi লিখে দিলাম এবং নিচে দেখতে পাবেন ওয়্যারলেস পাসওয়ার্ড, এখানে আপনারা ওয়্যারলেসে কি পাসওয়ার্ড রাখতে চান সেই পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন। এরপরে নিচে সেভ লেখাতে ক্লিক করে দিতে হবে। এখন একটু সময় নেবে রাউটারটি রেডি হতে। এরপরে কমপ্লিট দেখাবে। দেখতে পাচ্ছেন আমাদের রাউটারটি বর্তমানে কনফিগারেশন করা সম্পূর্ণ হয়েছে। এখন WiFi অপশন দিয়ে আবার চেপে ধরবো। এরপরে হোম WiFi আমরা ফোনের সাথে কানেক্ট করব, আমরা যে পাসওয়ার্ডটি দিয়ে সেট আপ করেছিলাম। এখন পুনরায় আবার আমরা রাউটারের ভিতরে প্রবেশ করব। তো রাউটারের ভিতরে প্রবেশ করতে গেলে এখানে একটা পাসওয়ার্ড চাবে, যেটা আমরা ওয়্যারলেস পাসওয়ার্ড হিসেবে সেট করেছিলাম। এখন এখানে এটি যে ইন্টারফেস, এটিতে ঢুকলে দেখতে পাবেন ওয়্যারলেস নেটওয়ার্ক, এই অপশনটিতে ক্লিক করবেন। এরপরে আপনারা দেখতে পাবেন ওয়্যারলেস নেম, তো এখান থেকে নিচের দিকে স্ক্রল করে চলে যাবেন, যে দেখতে পারবেন চ্যানেল ব্যান্ডউইথ। এই চ্যানেল ব্যান্ডউইথে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা দুইটি অপশন পেয়ে যাবেন, একটা হচ্ছে যে 20M এবং একটি হচ্ছে 40M। আপনারা অবশ্যই 20M select করে দেবেন, এতে নেটওয়ার্কটা স্ট্রং হবে। আর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন ওয়্যারলেস চ্যানেল, এখানে অটো লেখা আছে, আপনারা কখনো এটি অটো রাখবেন না। এটিতে ক্লিক করবেন এবং চ্যানেল 1 সিলেক্ট করে দেবেন। এরপর নিচের দিকে ওকে লেখায় ক্লিক করে দেবেন। এখন আরো একটি ইম্পর্টেন্ট সেটিং আছে, যেটি হলো ডিএনএস। এখন আমরা এই ডিএনএসটা সেট করতে গেলে আমাদের প্রথমে ল্যান নামের অপশনটিতে চলে যাব এবং একটু নিচের দিকে এসে দেখব ডিএনএস। ডিএনএস এর এখানে দেখবেন অটো যে অপশনটি আছে এটিতে ক্লিক করা আছে, তবে আমরা এটা অটো রাখবো না, এটা আমরা ম্যানুয়ালে নিয়ে যাব। এরপর একটু নিচের দিকে আসলেই দুইটা অপশন দেখতে পাবেন। প্রথমটি হলো প্রিফারেড ডিএনএস, এখানে আপনারা 8.8.8.8 বসিয়ে দেবেন এবং নিচেরটাই অল্টারনেটিভ ডিএনএস, এখানে 8.8.4.4 এটি লিখে ওকে করে দেবেন। ব্যাস, আমাদের বেসিক সেটিং কমপ্লিট। আমরা এখন রাউটারটিতে ইন্টারনেট সংযুক্ত করব, তারপরে আমরা এটি টেস্ট করে দেখব এবং ইন্টারনেট সংযোগ চালিয়ে দেখব। আমরা fast.com এ স্পিড টেস্ট করেছিলাম, এখানে আমরা সর্বোচ্চ 92 Mbps আমরা ডাউনলোড স্পিড পেয়েছি। আমরা youtube চালিয়ে দেখেছি, খুবই স্মুথলি youtube play হয়েছে, যেটা আপনারা ইতিমধ্যে মোবাইল স্ক্রিনে দেখতে পারলেন।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।